এই মুহূর্তে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর শিক্ষক নিয়োগ নিয়ে বড় মন্তব্য। এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, প্রাথমিক সহ অন্যান্য স্তরে দ্রুত শিক্ষক নিয়োগ নিয়ে বড় মন্তব্য করলেন এবার শিক্ষামন্ত্রী। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। ইতিমধ্যেই প্রাইমারি শিক্ষকের মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে। পুজোর আগেই উচ্চ মাধ্যমিকের কাউন্সিলিংয়ের সম্ভাবনাও রয়েছে। এরই মধ্যে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানালেন, প্রাথমিক শিক্ষক সহ সমস্ত স্তরে শিক্ষক নিয়োগ হবে। আদালতের নির্দেশ মেনে গত বুধবার সন্ধ্যায় উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগের জন্য মেধা তালিকা প্রকাশ করা হয়েছে স্কুল সার্ভিসের তরফ থেকে। এরপরেই প্রশ্ন উঠেছিল, স্কুল বাছাই করার জন্য কাউন্সেলিং কি তবে পুজোর আগেই হবে? এরপরেই এবার ssc জানিয়ে দিল পুজোর আগেই দু দফায় কাউন্সেলিং হবে বলে। এরই মধ্যে আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ নিয়ে ভালো খবর জানিয়ে দিল শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এই মুহূর্তের সবথেকে বড় খবর, প্রাথমিক সহ সমস্ত স্তরে শিক্ষক নিয়োগ দ্রুত হবে। ব্রাত্য বসু বলেন, ssc ইতিমধ্যেই তালিকা প্রকাশ করেছে, কাউন্সেলিংয়ের কাজও পুজোর আগে দ্রুত শুরু করা হবে। তিনি বলেন, সব চাকরির জট পেঁয়াজের মতো ছড়ানো হবে। প্রাথমিকের এক দফায় নিয়োগ হয়েছে, আগামী দিনে আরও নিয়োগ হবে। তার পাশাপাশি প্রাথমিক সহ আরও অন্যান্য স্তরের নিয়োগগুলিও দ্রুত সম্পন্ন করা হবে। আপার প্রাইমারির কাউন্সিলিং নিয়ে ssc র চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, পুজোয় আর মাত্র কয়েকটা দিন বাকি, তার আগে একদিন বা দুদিন কাউন্সিলিংয়ের প্রক্রিয়া গ্রহণ করা হবে। এই সংক্রান্ত যাবতীয় বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশ করা হবে ssc র ওয়েবসাইটে। প্রসঙ্গত উল্লেখ্য, উচ্চ প্রাথমিক স্তরে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছিল 2014 সালের 30শে জানুয়ারি। পরীক্ষা হয় 2015 সালের 16ই আগস্ট, ফল প্রকাশ হয় 2016 সালের 14ই সেপ্টেম্বর। এর মধ্যে আবার দুবার মেধা তালিকা বাতিল হয় দুর্নীতির অভিযোগে। এত বছর ধরে এই ধরনের নানান জটিলতার কারণে এই নিয়োগ প্রক্রিয়াটি আটকে রয়েছে। এরই মধ্যে এবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই শিক্ষক নিয়োগ নিয়ে বড় মন্তব্য করলেন। তার মতে সব কিছু ঠিকঠাক থাকলে পুজোর আগেই সব নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে। তাই অবশেষে তৃতীয় মেধা তালিকাও প্রকাশ হয়ে গিয়েছে। এখন দেখার বিষয় এটাই যে আদৌ কি সুষ্ঠুভাবে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে, এই নিয়োগ প্রক্রিয়া ঠিকঠাকভাবে সম্পন্ন হবে কিনা তা তো এখন সময়ই বলবে। তবে এই নিয়োগ প্রক্রিয়ার দিকে এখন তাকিয়ে রয়েছে গোটা রাজ্য।
দীর্ঘদিন ধরে এই নিয়োগের আশায় পথে নেমে আন্দোলন করছেন যোগ্য চাকরি প্রার্থীরা। এবার শিক্ষামন্ত্রীর মন্তব্যে কিছুটা হলেও স্বস্তি পেতে চলেছেন এই সব চাকরি প্রার্থীরা। তবে নিয়োগ না হওয়া পর্যন্ত তাদের এই যে আন্দোলন তা কিন্তু চলবে, কারণ এর আগেও তারা অনেক প্রতিশ্রুতি পেয়েছেন কিন্তু কাজের কাজ কিছু হয়নি। তাই সব কিছু ঠিকঠাক না হওয়া পর্যন্ত তারা এভাবেই আন্দোলন চালিয়ে যাবে বলে হুঁশিয়ারি যোগ্য চাকরি প্রার্থীদের। শিক্ষামন্ত্রীর এই ধরনের মন্তব্যকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক বন্ধুরা, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।